গাইস, আসসালামু আলাইকুম। সবাইকে জানাই আমার ছোট্ট রান্নাঘরের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আবারও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। এখানে আমি ফুলকপির ডাটা নিয়েছি, আর এই ডাটা আমি অফ ক্যামেরায় কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আজ আমি ফুলকপির ডাটা ভাজি করব। তো কিভাবে ভাজি করব পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। এখানে 3 পিস পাঙ্গাস মাছ নিয়েছি, যেটা আমি অফ ক্যামেরায় ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই 3 পিস পাঙ্গাস মাছ এই সম্পূর্ণ ফুলকপির ডাটাগুলো ভাজি করব। এটার সাথে আর যে যে উপকরণ নিয়েছি সেটা দেখিয়ে দিচ্ছি। নিয়েছি টমেটো কুচি, পেঁয়াজ কুচি, আদা, রসুন, জিরা বাটা ও সরিষা বাটা। নিয়েছি কিছু কাঁচামরিচ কুচি। শীতকালীন সবজির মধ্যে ফুলকপি খুবই জনপ্রিয় একটি সবজি। আমরা সকলেই ফুলকপি খেতে পছন্দ করি, কিন্তু ফুলকপির ডাটা কখনো খাই না, এটি ফেলে দেই। এই রেসিপিটা তোমরা দেখলে অবশ্যই আর ফুলকপির ডাটা ফেলে দিবে না, এভাবে রান্না করে খাবে। তো চলো তাহলে ভিডিওটা শুরু করি। ফুলকপির ডাটাগুলো আমি একটি পাত্রে নিয়ে এটি সেদ্ধ করতে বসিয়ে দেব। আর এখানে আমি কোনো পানি দেইনি, শুধু ফুলকপির ডাটা পাত্রে দিয়ে চুলাতে বসিয়ে দিয়ে চুলা অন করে দিয়েছি। এবার সামান্য লবণ দিব। লবণ দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। এই লবণ দেওয়ার কারণে ফুলকপি থেকে পানি উঠবে, সেটা দিয়ে ফুলকপি সেদ্ধ হয়ে যাবে। এগুলো সেদ্ধ হতে থাক, ততক্ষণে যে 3 পিস পাঙ্গাস মাছ নিয়েছি সেটি টুকরো টুকরো কেটে লবণ, হলুদ, মরিচ দিয়ে মাখিয়ে ভেজে নেব। তো আমি মাখিয়ে তেলে ভেজে নেওয়ার জন্য তেলে ছেড়ে দিলাম। এবার ভেজে নিয়ে তুলে নেব। আর এই ভাজাটা আমি খুব কড়া করে ভাজিনি, হালকা করে ভেজে নিয়েছি। একই তেলের মধ্যে ছেড়ে দিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, মরিচ কুচি, নেড়ে চেড়ে ভেজে নেব। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করে দিবে। সামান্য পানি দিয়েছি যাতে মশলা পুড়ে না যায়। এবার আদা, রসুন, জিরা বাটা দিয়েছি আর দিয়েছি সরিষা বাটা। নেড়ে চেড়ে নিচ্ছি। এবার দিয়ে দিব স্বাদ মতো লবণ, ধনিয়ার গুঁড়া, হলুদ গুঁড়া ও মরিচ গুঁড়া। এবার নেড়ে চেড়ে মশলাটা একটু ভেজে নিব। মশলাটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দিব সামান্য পরিমাণে পানি। এবার মশলাটি কষিয়ে নিব। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর ভেজে রাখা মাছগুলো দিয়ে আরও ভালোভাবে কষিয়ে নিব। এটা কষিয়ে নিতে নিতে এদিকে ফুলকপির ডাঁটাগুলো সেদ্ধ হয়ে গিয়েছে।
তো দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এবার নামিয়ে কষিয়ে নেওয়া মশলার মধ্যে ছেড়ে দিব। এবার নেড়ে ছেড়ে ফুলকপির ডাটা ভালোভাবে ভেজে নেব। এই রেসিপিটা আমি আগে কখনো ট্রাই করিনি, এটাই প্রথমবার। রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখবে। তো ফুলকপির ডাটা ভেজে নেওয়া হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ। এবার নামিয়ে সার্ভ করে নেব। রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আরও নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে দিবে। তো আজ এখান থেকে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সেই পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।